হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
বটি কেন
ভালো।
তোমার দাদাভাই চিকেন স্যুপ, চিকেন স্টু, আমি চিকেন স্যুপ বলবো না চিকেন স্টু বলবো আমি নিজেও বুঝি না। যাই হোক সেটাই খাই, বানিয়েছে, খেতে বেশ দারুণই বানিয়েছে। তারপর বলো তোমাদের কি খবর? কি যে ব্লগ দেবো আজকে কিছুই বুঝতে পারছিলাম না। কালকে একটু লং ভিডিও তুলে রেখেছি, ক্যাপচার করে রেখেছি, ওইটাও ছাড়বো ভেবেছিলাম, ছাড়িনি, ছাড়া হয়নি, বুঝেছো তো।
তো প্যান খুলে দেবো,
ওর মধ্যেও এটা ঢুকিয়ে দিতে পারি। তো নানান রকম জায়গা দিয়ে একটু একটু করে তুলে তোমাদের দেখাতে চাইছি, ঠিক
আমি বসে আছি কি খোল
খুলে দিচ্ছি,
আছে? তোমরা অবশ্যই দেখো, কেমন লাগে অবশ্যই বলো, ঠিক আছে?
আর সত্যিকারে
যারা যারা সাপোর্ট করতে চাও সাপোর্ট করতেই পারো, ভালো লাগলে তবেই আমার পাশে থাকবে, নচেত না, কারোর কাছে জোর জবরদস্তি নেই, বুঝেছো তো।
খোল সত্যিকারে খোল। এটা চ্যালেঞ্জ। হ্যাঁ, কে বললি তোকে ফেলতে? এই সব আমার।
দুষ্টু আর দুষ্টু দাদা খেলা করছে। এর মধ্যে চিকেন নেই নাকি?
নেই।
চিবি ফিবি
আমি আমার তিনটে দুটো না তিনটে হাড় পড়লো, চিবিয়ে ফেলে দিলাম, আর দুটো একটা মাংস পড়লো।
ঠিক আছে, এই তো দুষ্টু খা।
আমি তো তুলে আমি আমি তুলে দিয়েছি তোমাকে, বল যতটা পেয়েছি।
হুম, আমি দুষ্টু
আমার দেখো মাথায় তুতো দিল।
দেখ না, বন্ধুরা দেখছে, বলবে বন্ধুরা ছি পচা,
বিছনাতে ফেললাম।
বিছনাতে ফেলিস নি, আমার মাথায় ফেলেছিস।
থুতু কেউ ফেলে ওরকম করে,
ও মা, আমার গ্যাস হয়েছে, গায়ে গোটাটা খাই না গ্যাস।
দেখেছো? সকালবেলা গায়ে গোটা খেলো না, তুমি খাওয়ালো না, আবার খাওয়া বলে গায়ে গোটা খুব ঠান্ডা লাগে কিন্তু,
ও মা, একটু দাও।
খাবারটা খা, গ্যাস কমে যাবে। এ কি রে,
আমি খাবোই খাবোই,
এরকম গায়ে গোটা দেখতে পেলে এরকম করবে। তোর বাবা এটা দাও তো, আমি আমার হাত চাচাট করবো, গায়ে গোটা খাই দাও, এক চিপি দেবে,
হ্যাঁ, সকালে খাইছি তো, আর এখন খাই না।
ও জোর করছে তো। কেউ তো বোঝে
দাও খুলে, আর খুলে
এই না, না খুলে দিল, খাই দাও।
না মনের কথা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়।
এই যা যা।
খাবো।
সর সর, যা দিকে যা। সর, আজকে আবার জল ফুলি গেছে, আমি সন্ধ্যাবেলা উঠতে পারিনি।
একবার ছিল না,
একবারই খেতে হয়
একবার দাও,
না, একবার দুপুরবেলা একবার খেয়েছো, তারপরে একবারই খেতে হয়, দশবার দুবার খায় না।
দুবার দাও। আমি তো দুবার খাই,
সব তো সব ভালো লাগে সব।
আর দুবার খাই, আর দুবার খাই।
দেখেছো বন্ধুরা, একটু বকবে তো কমেন্ট করে এরকম রাগি ইমোজি দেবে।
একটা দুবার দাও, আর দুবার দাও তো, আর দুবার দাও, ওইটা দাও, ওইটা দুবার, দুবার দাও, আর দুবার দাও তো।
এটা শক্ত না। হ্যাঁ
আমি খাই দিচ্ছি সব। হ্যাঁ ওরকম করে খা, ওরকম করতে তোর খা না, শক্ত না, একটু একটু খেলে ভালো লাগবে।
শক্ত হচ্ছে।
খুব সুন্দর করেছে চিকেন স্টুটা তোমার দাদা ভাই। আগে না প্রায় আমার হাতে হাতে কাজ করে দিত, এখন আর তোমার দাদা ভাই পাল্টে গেছে, করে না।
এ মা, খাবারে চুল পড়েছে।
খাবারে কি চুলটা কি আমি ফেলেছি? আমি তো চুলে আর যাই না। তো এখন খুব স্ট্রিক্টলি হয়ে গেছে, জানি না হয়তো সময় সময় মানুষ বদলায়, আমিও বদলেছি, আমিও নিজেকে বদলেছি। মানে দেখো, হ্যাঁ ও পাল্টালে আমাকেও পাল্টাতে হবে। বদলেছি মানে এই না যে বাইরে কিছু আমি করি, সেরকম কোনো ব্যাপার না। ও মানে যেটা চায় সেটা করি, চেষ্টা করি।
মা তো দুবার দাও, মা তো দুবার দাও,
কিন্তু কি করছে গো, এত বিরক্ত করছে কেন?
চুপচাপ থাক, খা, ঘুরতে যাবো।
দুবার দাও তো।
সকালে যদি দুবার খাও, রাত্রিবেলা একবার খেতে হয়, বুঝতে পারছো না? ডাক্তার নালে বকবে, বুঝেছো? এখন যদি দুবার দিতে তোমার বমি হবে। কেন? এসবটা খাও, জলটা খাও,
জল,
ঝোল,
শুভ জল।
স্যুপ স্যুপ। বাবা বিছনায় ফেলিস না, চাদর চেঞ্জ করেছি তো, ধর এখন আর কি বলবো। তাই নিজেকে শক্ত হতে হবে, শক্ত হাতে হাল ধরো। সবাইকেই বলছি, এরকম আমার সাথে না বলে সবার সাথেই এরকম হয় সংসারে। অনেকেই আছে খুবই বোকাশোকা মেয়ে, শুধু শুধু পড়ে পড়ে মার খাও তোমরা। নিজেরা একটু শক্ত হাতে হাল ধরো, ঠিক আছে? নিজেকেই শক্ত হতে হবে, তোমাকে কেউ বাঁচাতে আসবে না। আর নিজেকেও ভালো হতে হবে, তাই বলে এই না শুধু বররা খারাপ হয় বউরা না, সেটা না, নিজেকেও ভালো হতে হবে। তার সাথে সাথে তুমি ওর ভালোটা বুঝবে, মন্দটাও বুঝবে, সবই বুঝবে, সুখও নেবে দুঃখও নেবে, সব কিছু নিয়েই সংসার, ঠিক আছে? যেটা বলার। কিন্তু মাঝে মাঝে আবার টাইটও দিতে হয়, নাট বল্টু মাঝে মাঝে ঢিলা হয়ে যায় তো মাথার, তখন আবার টাইট দিলে আবার ঠিক হয়ে যায়। তাহলে অনেকদিন পর তোমার দাদাভাই আজকে রান্না করলো, খেলাম, বেশ ভালোই লাগছে। তোমরাও বলো।
খেয়ে না, টপ টপ করে খেয়ে না, স্যুপটা এরকম করে করে খা না, এরকমভাবে পাউরুটিটা এরকমভাবে, এই আমি তুলে দিই স্যার। হা করো, হা করো, টপ করে হা করো। সোনা মা খেয়ে না, সোনা মা, সোনা মা ঘুরতে নিয়ে যাবো, খেয়ে না।
হাতি খাবো,
আমি কেমন বলো তো, আমাকে যদি কেউ ভালোবাসে না তাকে আমি মাথায় করে রাখবো, সে আমার মা হোক, বাবা হোক, শাশুড়ি হোক, শ্বশুর হোক। আর যদি কেউ আমার সাথে খারাপ ব্যবহার করে তাকে আমি টেনে পায়ের নিচে নামিয়ে দিই। আমার এরকমই মানুষ আমি। আমি কিন্তু নিজের জীবনে একদম স্ট্রিক্ট, আমি একদম সোজা সাপটা মানুষ, সোজা সাপটা একটা মানুষ। মিথ্যে বলা পছন্দ করি না, খুব একটা মিথ্যে বলি না প্রয়োজন না হলে, মিথ্যে বলি না তা না, মানুষ মাত্রই মিথ্যে বলে, কিন্তু দরকার না পড়লে কখনো মিথ্যে বলি না। আর যেটা নিজের মনে আসে সেটাই করি, বুঝেছো তো? বাড়তি কিছু করতে যাই না। আর নিজের মনের মালিক হওয়াটা তো ভুল ব্যাপার না, কিন্তু নিজের মনের মালিক হতে চাই, আর কিছু না। হলো পেট ভরেছে?
সব সবজি
হ্যাঁ, এটা খেলেই তো উপকার, মাঝে মাঝে যদি তোর বাবা করে খাওয়ায় তাহলে তো হবে।
খাবো না, সবজি খেতে পারবো না।
এখন সবজি খেতে ভাল লাগছে না, বড় হবি যখন বিয়ে থা হবে দেখবি নিজেই সবজি কিনে এনে ছেলে মেয়েদেরকে খাওয়াচ্ছিস নিজেরা রান্না বান্না করে, বুঝেছিস? অতটা মিলিয়ে নিস মায়ের। ছোটোবেলায় সবাই আমরা অনেক কিছু খেতাম না, এখন দেখ নিজেরাই বাজার দোকান করে তোদেরকে বলছি খা খা খা। যতক্ষণ না মানুষ বাবা মা হয় ততক্ষণ বাচ্চার মানে বোঝে না। আর সবসময় মা বাবাকে না একটু সম্মান করতে হয়, সবাইকেই বলছি, মা বাবাকে কখনো ছোট করবে না, নিজেরাও কিন্তু একদিন মা বাবা হবে সবাই। সবাইকেই বলছি, জ্ঞান ভেবো না আমার কথাগুলো, ঠিক আছে? আমি শুধু শুধু বসে বসে বকছি কেন বলতো, আমি ফোনটা চার্জে দিয়ে তোমাদেরকে আমি এই ব্লগটা করছি।
মা লাইটটা জ্বালানো আছে, বন্ধ করে দেবো?
কোন লাইটটা? তোকে কিছু করতে হবে না, আমি এখন যাচ্ছি বাইরে।
ফোনটা তাহলে।
চোখিয়াও খাবো।
কই ফোন? যা
তোমার হাতে
যা করলো না গো, এই স্যুপটা আমি আর খেতে পারবো না, ও যা করলো। যাই হোক, দেখো কত বড় একটা গোলমরিচ চিবিয়ে ফেললাম,
গোল,
গোলমরিচ
ও গোল মুড়ি।
কি ঝাল দাদা। জীবনটা সুন্দর করে সবাই কাটাও, আনন্দ করে। আমরা আজ আছি কাল নাও থাকতে পারি। তুমি যদি সুখের জীবন কাটাও না, তোমাকে সবাই মনে রাখবে না মেয়েটা খুব ভালো ছিল, ছেলেটা খুব ভালো ছিল। আর এমনিতেও চলে যাওয়ার পরে ওপরে পর মানে আমরা যখন সবাই মৃত্যুগ্রহণ করে নিই যখনই, তখনই যদি তুমি অতি খারাপও মানুষ হও বলবে না না খুব ভালো ছিল চলে গেল, সকলের এই কথাটাই। আর কি বলবো বলো, মানুষের কত রকম রূপ হয় বলো তো। সব থেকে আমি বিশ্বাস করি পশুদের। পশুরা জানো তো, প্রাণীদের না, ওদের যদি তুমি একটা কুকুরকে যদি একটা খাবার দাও না, তোমাকে চির কৃতজ্ঞতা থাকবে, ওরা তোমাকে সবসময় তোমার পাশে থাকবে, তোমার গেটটা পাহারা দেবে। তো মানুষ কিন্তু খুব মানে কি বলবো বেইমান। যাই হোক, অনেক বক বক করলাম। এ বাবা গো, এটা যদি পড়েছে না তোমাকে আমি ফাটিয়ে দেবো, খেতে দেবে না কাউকে। তো যাই হোক গে, টাটা, চলো ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের লাইভে, পরের ভিডিওতে, পরের একটা মিনি ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে?
এই নামি দাদা, চাদরটা নোংরা হচ্ছে।
টাটা।